আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন শায়েখ? আমি আবুধাবি থেকে বলছি।
জি, কোত্থেকে?
আবুধাবি থেকে।
মাশাআল্লাহ, বলেন কি নাম?
শাহিদুল ইসলাম।
নাহিদুল ইসলাম, বলেন।
জি শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, আমি আগে কোম্পানিতে কাজ করতাম, এখন বর্তমানে হাউজে আছি, আরবের ঘরে। আমার দাড়ি থাকার কারণে বেশিরভাগ লোকে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আরবরা, বিশেষ করে তালেবান বা মাতাওয়া, এভাবে করে অনেকে মানে ভালো চোখে দেখে না।
হুম
বিশেষ করে যারা আছে এদের ফ্যামিলিতে বা এদের বাইরে যেখানে যায়, দাড়ির কারণে অনেক সময় অনেকে আমার উপরে চড়া হয়ে যায়।
হুম
আমি হয়তো অন্যায় না করলেও আমার উপরে চড়া হয়ে যায়, মানে আমার পেজ দেখলে তারা চড়া হয়ে যায় দাড়ির কারণে, আমি যতটুকু বুঝতে পারছি।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে আমার করণীয় কি? এবং তারা বেশিরভাগই দাড়িকে তারা নিজেরা তো রাখেই না, শতকরা 2% লোকে দাড়ি রাখে এখানে, শতকরা 2% হয়তো পাওয়া যাবে, 98% দাড়ি রাখে না, কাটে।
হুম হুম
কিন্তু ও যারা দাঁড়িয়ে রাখে তাদেরকেও তারা ভালো ভালো চোখে দেখে না।
হুম
এবং কি এই দেশের একজন লোকাল, ও আমার সাদিক, ও দেশি, ও দাঁড়িয়ে রাখে, ও Salafi, ওকেও ওর ভাইরা এবং কি অন্য অন্য লোক ওকেও তাচ্ছিল্য করে দাঁড়িয়ে নিয়ে, ও দেশি।
জি জি, আল্লাহ জি
এখন এই ক্ষেত্রে শায়েখ আপনার নসিহা কি, যে এরা আরব হয়ে এরা জানে, আর টাকনুর নিচে ওদের কাপড় তো কন্টিনিউ থাকে সবার, কন্টিনিউ। কাউকে যদি নিষেধ করি যে ভাই টাকনুর
আর কি থাকে ওটা দেখার না, আপনাকে স্বাধীনভাবে চলতে দিচ্ছে কিনা এটা দেখা বিষয়। দুনিয়া জাহান্নামে চলে যাক, তাতে আপনার কিছু নেই, কিন্তু আপনাকে যেন বাধা না, আপনার দিন পালনে বাধা না দেয়, এটা হচ্ছে মূল বিষয়। অন্য কথা বাদ দেন, প্রশ্ন শেষ আপনার আশা করি। তো আল্লাহ হেফাজত করুন। আপনাকে দুটো নসিহা করুন। একটি হচ্ছে যে পরিস্থিতি আপনি আছেন সেখানে প্রথম সবর করুন। এখন যদি আপনার সেখানে থাকাটা জরুরি হয় তাহলে ধৈর্য ধারণ করুন। দাড়ির কারণে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আপনাকে ঘৃণা করছে, আপনাকে গালমন্দ করছে, আপনাকে যেই সেই বলছে, কখনো তালেবান, কখনো আর কিছু, কখনো চরমপন্থী, কখনো আরো কিছু বলবে। তো এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে মক্কার কাফেররা, এটা কাফেরদের কাজ। সাহাবাই কেরামদেরকে বলেছেন কাফেররা মুনাফিকরা। জি, মদিনার মুনাফিকরা তাবুক যুদ্ধের সময়, বিভিন্ন যুদ্ধের সময় এরকম করেছে সাহাবাই কেরামদের সাথে। জি, তো এটা কোনো নতুন ইতিহাস নয়, হ্যাঁ, বরং এটি হচ্ছে পুরাতন ইতিহাস। তার আগে যত আম্বিয়া রসুলগণ তাদের সাথে কানুবিহিম ইস্তাহজিউন, তারা হাসি মজাক, হ্যাঁ, রহস্য, উপহাস করা, ঠাট্টা করা, এগুলো হচ্ছে তাদের বদ চরিত্র। এই জন্য তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন। কিন্তু এই উম্মতের ওপর আল্লাহ রহম করেছেন যে পুরো জাতিকে ধ্বংস করবেন না, তবে তাদের জন্য বিভিন্ন রকম আযাব রয়েছে, তাদের পারিবারিক আযাব রয়েছে, মানসিক আযাব রয়েছে, তাদের শারীরিক আযাব, বড় বড় রোগ রয়েছে। আর তারা অশান্তিতে জাহান্নামে বাস করছে, দুনিয়ায় বাস করে অনেক নিয়ামতে টাকা পয়সা নিয়েও জাহান্নামে বাস করছে, কোনো শান্তিতে নাই সব দুনিয়াদার লোকেরা।
তো সবর করুন, একটি নসিহত। দ্বিতীয় নসিহত হচ্ছে যে যদি ওখানে থাকা আপনার জরুরি না হয়, যে আমার রুজি বাংলাদেশ স্বভাব, বাংলাদেশ অন্তত দাঁড়িয়ে আপনার সম্মান আছে, অল্প কিছু লোক আছে, হ্যাঁ, ইসলাম বিদ্বেষী, চরম ইসলাম বিদ্বেষী, সে এই আগাছা দুনিয়া সব জায়গায় আছে। তো এই আগাছাকে পরোয়া করলে হবে না, বুক ফুলিয়ে চলতে হবে। তো আপনি আপনার দেশে চলে যান যেখানে আপনাকে লোকেরা চেনে আর দাঁড়িয়ে একটা ইজ্জত আছে, সম্মান আছে, সেখানে থাকবেন আপনি, আল্লাহ রুজিতে বরকত দান করবেন। এটা দ্বিতীয় উপদেশ। তৃতীয় যে বিষয়টি বলবো শোনেন, দাড়ির ব্যাপারে কেউ যদি দাড়ি না রাখে তো গুনাহগার, আর গুনাহগারকে শরীয়তের ভাষায় ফাসিক বলা, কিন্তু তারা মুসলিম ভাই, সারা জীবন কেউ যদি দাড়ি না রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শিরক বিল্লাহ করে না, নাস্তিক নয়, বড় শিরক করে না, কুফরি করে না, তাহলে তারা আমাদের মুসলিম ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তাদের সাথে ভ্রাতৃত্ব নষ্ট হয়নি। কিন্তু দাড়ি বিদ্বেষী, দাড়িকে দেখতেই পারে না, অথচ মুসলিমের সন্তান, তারা জন্মগত কাফের নয়, বরং তারা মুসলিমের সন্তান, দাড়ি বরদাস্ত করতে পারে, দাড়িওয়ালাকে দেখতে পারে না, টাকনার উপরে কাপড় থাকলে দেখতে পারে না, তাদেরকে গালমন্দ করে, তাদের বা ঘৃণা করে, এটা ঈমান ভঙ্গকারী বিষয়, ঈমান ভঙ্গকারী বিষয়। সুতরাং তারা মুসলিম থাকবে না। যারা দাড়িকে ঘৃণা করে, দাড়িওয়ালাকে ঘৃণা করে, ধার্মিক লোকদেরকে ঘৃণা করে, কোরআন সুন্নাহর অনুসরণকারীদেরকে ঘৃণা করে, এটি ঈমান ভঙ্গকারী বিষয়। তাদের ঈমান ইসলাম টিকবে না, যতই পাঁচ ওয়াক্ত নামাজি হোক না কেন। অনেকে পাঁচ ওয়াক্ত নামাজি আছে কিন্তু দাড়ির দুশ্মন, টাকনার নিচে কাপড় রাখে আর টাকনার উপরে আপনার থাকে তো আপনাকে কটাক্ষ করবে অথবা দেখতে পারেন না, তাহলে জানবেন যে তাদের ঈমান নেই, ইসলাম ঈমান ভঙ্গ করেছে, তারা ইসলাম থেকে বহিষ্কৃত হয়েছে। কোনো বাড়াবাড়ি ছাড়াই বলছি, মশলাটি ভালো করে জেনে রাখুন। দাঁড়িয়ে না রাখতে পারেন ভালো কথা, মুসলিমদেরকে বলছি, হ্যাঁ ভালো কথা মানে এই দিক দিয়ে ভালো কথা যে আপনি অন্তত মুসলিম আছেন, আপনি ফাসিক মুসলিম। কিন্তু দাড়িকে যদি ঘৃণা করেন, দাড়িওয়ালাকে ঘৃণা করেন, তাহলে আপনি মুসলিম না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি।